নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আসলে গীতার যদি একটা লাইন আমরা গ্রহণ করে নিতে পারি, আমাদের গোটা গীতা পড়াই সার্থক। সেই লাইনটি কি? ভগবানের শরণাগত হও। খালি এইটুকু লাইন যদি আমরা নিজেদের মনে গেঁথে নিতে পারি, তাহলেই আমাদের গীতা পড়া সার্থক। ভগবান গীতার সমস্ত উপদেশ দিয়ে অর্জুনকে বলেছিল, অর্জুন, তোমাকে আমি সব বলে দিয়েছি, দেবতাদের পূজা করলে কি হয়, মানুষের মধ্যে কত রকম গুণের মানুষ হয় এবং কোন দেবতাকে পুজো করলে কি হয়, আমি তোমাকে সব বলেছি। তোমাকে আর কোনো কিছু বলা বাকি নেই, তোমাকে আমি সব উপদেশ দিয়েছি। এবার তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো। কিন্তু যদি তুমি আমাকে বলো যে মাধব আমি কি করব, তাহলে আমি তোমাকে বলবো তুমি আমার শরণাগত হও। তাই ভগবান অর্জুনকে জোর করেনি যে আমার শরণাগতই তোমার হতে হবে বা আমারই শরণাগত হও। না না, ভগবান জোর করেনি। ভগবান বলছে যে যদি তুমি আমাকে বলো, আমি তাহলে বলবো আমার শরণাগত হও। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, যেরকম আমরা কাপড়ের দোকানে শাড়ি কিনতে গেলে আমাদেরকে দোকানদার অনেক শাড়ি দেখায় এবং আমরা কাপড় দেখতে দেখতে আমরা নিজেরাই বুঝতে পারি না আমরা কোনটা নেব। তখন আমরা কি করি, যে কাপড়ের দোকানদারকে জিজ্ঞাসা করি, আচ্ছা কোনটা নিলে ভালো হবে? তখন সে বলে যে সবগুলোই ভালো, কিন্তু আপনি যদি আমাকে বলেন তাহলে আমি বলবো আপনি এটা নেন। ঠিক এরকম ভগবান অর্জুনকে সমস্ত জ্ঞান দিয়েছে, সমস্ত উপদেশ দেওয়ার পর বলছে যে অর্জুন, তোমার এবার যেটা ইচ্ছা তুমি সেটা করো, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো আমি তাহলে বলবো তুমি আমার শরণাগত হও। আর আমার শরণাগত হয়ে তুমি কার সঙ্গে যুদ্ধ করছো? আত্মীয়র সঙ্গে করছো, না ভাইদের সঙ্গে করছো, না শত্রুর সঙ্গে করছো? তোমার সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না, ওগুলো সব আমার উপর ছাড়ো। তোমার পাপ হবে না পুণ্য হবে সেগুলো তোমার দেখতে হবে না, সেগুলো আমার উপর ছাড়ো। তুমি এই যুদ্ধে হারবে না জিতবে সেটাও তোমার চিন্তা করতে হবে না, সেটাও আমার উপর ছাড়ো। তুমি শুধু ভাবো যে তুমি একটা যোদ্ধা, আর যোদ্ধার কাজ যুদ্ধ করা, আর তুমি ধর্মকে রক্ষা করা তোমার দায়িত্ব কর্তব্য। তাই একটা যোদ্ধা ধর্মকে রক্ষা করা দায়িত্ব কর্তব্য, তাই তুমি যুদ্ধ করছো। ব্যাস, তোমার আর কোনো কিছু চিন্তা করতে হবে না, তুমি সমস্ত কিছু আমার উপর ছেড়ে দাও।
ভগবান অর্জুনকে এটাই বলেছে। তাই আমাদেরও ভগবানের শরণাগত হওয়া উচিত। আমরাও জীবনে যে কাজটাই করতে যাই না কেন, যেই কাজ করতে যাই না কেন, আমাদেরও কাজ করতে যাওয়ার আগে ভগবানের শরণাগত হওয়া উচিত যে হে ভগবান, আমি এই কাজটা করতে যাচ্ছি, এই কাজের করার ফলে আমার ভালো হবে না খারাপ হবে, আমার প্রশংসা হবে না নিন্দা হবে, আমি কিচ্ছু জানি না, আমার পাপ হবে না পুণ্য হবে, আমি তাও কিছু জানি না। আমি আমার এই কর্মটা করতে যাচ্ছি, আমার এই দায়িত্ব পালন করতে আমি যাচ্ছি, কিন্তু তুমি এর সমস্ত দায়িত্ব নিয়ে নাও, আমি খালি আমার কর্ম আর আমার যেটুক দায়িত্ব আমি সেটুক করতে যাচ্ছি, সেইটুকুই আমি করতে যাচ্ছি। এর ফলে আমার কি হবে, আমার কাজটা কি করে সুসম্পূর্ণ হবে সেটাও আমি জানি না, কিন্তু সুসম্পূর্ণ যাতে হয় সেই সমস্ত দায়িত্বই আমি তোমার উপর ছাড়লাম। ছেড়ে দিয়ে আমি কাজ, আমার বাড়ির কোনো অনুষ্ঠানই হোক বা যে কোনো কাজই হোক, সেটা আমি করতে আরম্ভ করলাম। দেখো সেই কাজ সুসম্পূর্ণ হতে বাধ্য, কারণ ভগবানের শরণাগত হয়ে যে কাজ করা যায়, ভগবান সেই কাজ কখনো খারাপ এবং তার নিন্দা হোক, এতে তার পাপ হোক, ভগবান এটা কখনোই করে না। ভগবানের শরণাগত যদি কেউ হয়ে কোনো কাজ করতে যায় যে তুমি সব কিছু দেখো, এই কাজটা কি করে সম্পূর্ণ হবে, আমি খালি কর্মটা করতে গেলাম, ভগবানের তখন দায়িত্ব পড়ে যায় সেই কাজটাকে সুসম্পূর্ণ করার। তখন ভগবান সেই কাজের দায়িত্বটা ভগবান নিজে নিয়ে নেয় এবং সেই কাজটাকে সুসম্পূর্ণ করার দায়িত্বও ভগবানের উপর থাকে। আর সে খালি ভগবানের উপর দায়িত্ব দিয়ে শরণাগত হয়ে সে তার কর্মটা খালি করতে যায়। তাই আমাদের প্রত্যেকটা মানুষেরই যদি গীতার এই একটা লাইন আমরা নিজেদের মনে মানে বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে এবং নিজেকে ভগবানের শরণাগত করে দিতে পারি, আমাদের যে কোনো কাজ, অর্জুনের মতো অত বড় মহাভারত যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, অত বড় কাজ তো আমাদের দ্বারাই করা সম্ভবই না। আমাদের যে সাংসারিক জীবনে ছোটোখাটো যে কাজ আমরা করি এবং যে কিছু করতে যাই আমরা, কোনো একটা কোনো কিছু অনুষ্ঠানই বা করতে যাই, আমরা যদি ভগবানের উপর শরণাগত হয়ে ওই অর্জুনের মতো সেই কাজটা করতে যাই, সেই কাজ আমরা কোনো দিন সেই কাজে হারব না, সেই কাজে আমাদের জিত হবেই এবং সেই কাজ আমাদের সুসম্পূর্ণ হবেই, আর সেই কাজ আমাদের ভালো হবেই এবং সবার ভালো হবে, সবার খালি নিজের ভালো না, অন্যেরও ভালো হবে। তাই ভগবানের উপর ওই গীতার একটা লাইন প্রত্যেকে ভিতরে ধারণ করে নাও যে ভগবানের প্রতি শরণাগত, যে ভগবানের প্রতি শরণাগত হয়ে থাকতে পারে তার জীবনে পাপ, পুণ্য, ভয়, ভীত, দুঃখ সমস্ত কিছু দায়িত্ব ভগবানের হাতে পড়ে যায় এবং ভগবান সেই দায়িত্ব নিয়ে নেয় যে তুমি খালি কর্ম করো, তোমার পাপের চিন্তা নেই, তোমার এই কাজে তোমার হার জিতের চিন্তা করতে হবে না, সব দায়িত্ব আমি নিয়ে নিলাম, তুমি খালি কর্ম করে যাও। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।